একা বৃদ্ধা, অবাধে ডাকাতি, লুটপাট করলো চার দুষ্কৃতী। এক ডাকাত তো ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠে বৃদ্ধার সাথে গল্প করতে লাগলো। এই ঘটনায় bandel নলডাঙ্গায় চাঞ্চল্য। নলডাঙ্গার বাসিন্দা রেণু পাল, বয়স আটষট্টি, তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন bandel অলাইচণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। দুমাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সে সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন। আজ ভোর রাতেই ঘুম থেকে উঠে বাথরুমে যান। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক, তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে, চিৎকার করলে মেরে দেবো। ডাকাতরা বৃদ্ধাকে বিছানায় শুয়ে থাকতে বলে। বৃদ্ধা বলে, আমায় মারবি না। শরীর থেকে সোনার গহনা খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খোলে পেনশনের পঁয়ত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন, তা নিয়ে নেয় ডাকাতরা। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে গোটা ঘরে। একটা শাড়িও নিয়ে যায় ডাকাতরা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ড চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স বাইশ থেকে চব্বিশ, নেশা করেছিল প্রত্যেকে, একজন তো ঘুমেও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধাকে স্বামী কি করতো, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে, এসবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশেই থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার যা মিতা পাল বলেন, আমরা পাশে থাকলেও কিছু জানতে পারিনি। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। bandel পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে। কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলোতে পুলিশ টহল দেয়, কিন্তু ভেতরের রাস্তাগুলোতে পুলিশ যায় না। এর আগে পুরনো কোদালিয়া এই ধরনের একটা ঘটনা ঘটেছিল, তবে নলডাঙ্গায় এই প্রথম। দুষ্কৃতীদের ধরুক পুলিশ, টহল বাড়ুক এই এলাকায়, এটাই চাইবো। Bureau report, Bengal News Xpress.
কি হয়েছিল গতকাল রাতে?
হয়েছিল কালকে রাত্রিবেলা তিনটের আগেই, মানে ওরা ঢুকেছে আমি জানি না। আমি বাথরুম গেছি, বাথরুম থেকে এসে দেখছি চারজন বসে আছে মাথায় লাইট জ্বালানো। আমার তো ঘরে লাইট জ্বালানো নেই। তারপরে একজন আমার কাছে বসলো, জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিল। দিয়ে আমার আগে আমার যা যা ছিল শরীরে সেগুলো তুলে নিল, নিয়ে তারপর চাবি দিয়ে সামনে এখানে আছে খুঁজে নাও, প্রথমে পেলো না, পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব তছনছ করলো, সব ব্যাগ প্যাটরা সব এই যে মুড়ে বার করে রেখেছে। এই করে যা যা পেয়েছে, কি যে পেয়েছে বলতে পারবো না, নিয়ে আমি টাকা ছিল, পেনশন ছিল, সব নিয়েছে।
সোনার গয়না কি কি নিয়ে গেল খুলিয়ে?
সোনার গয়না, হাতে চুড়ি ছিল, গলায় এই আংটি, তারপরে কানে দুল।
কোন রকম আঘাত করেছে কিছু?
না, আঘাতটা করতে দিইনি। আমি বলছি নিয়ে যা আছে নিয়ে নে, আমাকে মারবি। আমি বলছি একটা মেয়ে ঘরে বাইরে থাকে, কাজ নেই, আমার স্বামী মারা গেছে পাঁচ বছর, আমার ঘরে কিছু নেই, আমি নতুন বাড়ি করেছি,
এবার আর আহ, কোনো আগ্নেয়াস্ত্র ছিল তাদের সাথে?
আগ্নেয়াস্ত্র ছিল না, সেগুলো তো আমি দেখতে পাইনি। পিছনে গামছা দিয়ে বাঁধা, পিছনে গুলো এরকম গোল গোল উঁচু দেখে।
গোল গোল উঁচু।
হ্যাঁ, বলের মতো, বলের মতো। আর হাতে ওই রড।
এর আগে আপনার আশেপাশে কি বাড়িতে আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না না, আমাদের এখানে আমাদের তো ভালো বাড়ি করেছে, ওনার আরো বাজে বাড়ি ছিল।
আ- আপনি ছাড়া আর কে কে থাকে এই বাড়িতে?
আমি এই বাড়ি দেখা থাকি, আমার দেওর এই পাশে, এই পাশে জানলা খুললে সব দেওরদের দেখা যায়।
কি নাম আপনার?
রেণু রানী পাল।
এই গতকাল রাতে এরকম ঘটনা এর আগে তো এখানে কোনো সময় হয়নি, কতটা আতঙ্কে আছেন?
না, সে এত বড় হয়নি, খুব আতঙ্কে আছি। এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়,
সোনাও গেছে কিছু।
সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
ও, উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে।
আহ, প্রশাসনের কাছে কি?
প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকা জুড়ে খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
এটা তো আতঙ্কেরই হলো না।
কি নাম?
আমার নাম অদিতি ব্যানার্জি, আমার মা।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য একশো কুড়ি নম্বর ওয়ার্ডে কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেণু পাল, উম, পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে আহ, হাজার হাজার টাকা গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
না, এটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনো পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের বে- এরকম বেঁধে রেখে উম, ডাকাতি এটা সচরাচর দেখা যায়?
না, এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের আহ, পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো আহ, জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না। বেশ।
ওনারা ছিলেন না, উনি আহ, কালকেই এসছেন এবং কা- আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম এক খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়
নিরাপত্তা।
তা একটা তো
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর দা, সদস্য কোদালিয়া দুই একশো কুড়ি।